নমস্কার আমি দেবাশিস আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা বিপদ আমাদের এই চ্যানেলে যারা আজ নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন এবং গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন তো আসুন শুনে নেওয়া যাক আজকের গল্প বিপদ বাড়ি বসিয়া লিখিতেছিলাম সকাল কে আসিয়া ডাকিল জ্যাঠামশাই এক মনে লিখিতেছিলাম একটু বিরক্ত হইয়া বলিলাম কে বালিকা কণ্ঠে কে বলিল এ আমি হাজু হাজু কে হাজু বাহিরে আসিলাম একটি ষোলো সতেরো বছরের মলিন বস্ত্র বস্ত্রপরণে মেয়ে একটি ছোট্ট ছেলে কোলে দাঁড়াইয়া আছে চিনিলাম না গ্রামে অনেক দিন পরে নতুন আসিয়াছি কত লোককে চিনি না বলিলাম কে তুমি মেয়েটি লাজক সুরে বলিল আমার বাবার নাম রামচরণ বৈষ্টম এইবার চিনিলাম রামচরণের সঙ্গে ছেলেবেলায় করি খেলিতাম সে আজ বছর পাঁচ ছয় হইল ইহলোকের মায়া কাটাইয়া সাধনোচিত ধামে প্রস্থান করিয়াছে সে সংবাদও রাখি কিন্তু তাহার সাংসারিক কোনো খবর রাখিতাম না তাহার যে এত বড় মেয়ে আছে তাহা এখনই জানিলাম বলিলাম ও তুমি রামচরণের মেয়ে বিয়ে হয়েছে দেখছি শ্বশুরবাড়ি কোথায় কালোপুর বেশ বেশ এটি খোকা বুঝি বয়স কত হলো এই দু বছর বেশ বেঁচে থাকো যাও বাড়ির মধ্যে যাও আপনার কাছে এইচি জ্যাঠামশাই আপনি লোক রাখবেন লোক না লোক তো আছে গয়লা বউ আর লোকের দরকার নেই তো কেন থাকবে কে আমি থাকতাম আপনার মাইনে লাগবে না আমাদের দুটো খেতে দেবেন কেন তোমার শ্বশুরবাড়ি মেয়েটি কোনো জবাব দিল না অতশত হাঙ্গামাতে হা আমার দরকার কি লেখার দেরি হইয়া যাইতেছে সোজাসুজি বলিলাম না লোকের এখন দরকার নেই আমার তারপর মেয়েটি বাড়ির মধ্যে ঢুকিল এবং পরে শুনিলাম সে ভিক্ষা করিতে আসিয়াছিল চাল লইয়া চলিয়া গিয়াছে মেয়েটির কথা ভুলিয়া গিয়াছিলাম হঠাৎ একদিন দেখি রায়দের বাহিরের ঘরের পৈঠায় বসিয়া সেই মেয়েটি হাউ হাউ করিয়া এক টুকরো তরমুজ খাইতেছে যেভাবে সে তরমুজের টুকরাটি ধরিয়া কামড় মারিতেছে হাউ হাউ কথাটি সুষ্ঠুভাবে সেক্ষেত্রে প্রযোজ্য এবং ওই কথাটাই আমার মনে আসিল অতি মলিন বস্ত্র পরিধানে ছেলেটি ওর সঙ্গে নাই পাশে পৈঠার ওপরে দু এক টুকরো পেঁপে এক খণ্ড তালের গুড়ের পাটালি অনুমানে বুঝিলাম আজ অক্ষয় তৃতীয়া উপলক্ষে রায় বাড়ি কলসি উৎসর্গ ছিল এসব ফলমূল ভিক্ষা করিতে গিয়া প্রাপ্ত কারণ মেয়েটির পায়ের কাছে একটা পোটলা এবং সম্ভবত তাহাতে ভিক্ষায় পাওয়া চাল সেদিন আমি কাহাকে যেন মেয়েটির সম্বন্ধে জিজ্ঞাসা করিলাম শুনিলাম মেয়েটি শ্বশুর বাড়ি যায় না কারণ সেখানকার অবস্থা খুবই খারাপ দুবেলা ভাত জোটে না চালাইতে না পারিয়া মেয়েটির স্বামী উহাকে বাপের বাড়ি ফেলিয়া রাখিয়াছে লুইয়া যাবার নামও করে না এদিকে বাপের বাড়ির অবস্থাও অতি খারাপ রামচরণ বৈষ্টমের বিধবাস্ত্রী লোকের বাড়ি ঝিবৃত্তি করিয়া দুটি অপগণ্ড ছেলে মেয়েকে অতি কষ্টে লালন পালন করে মেয়েটি মায়ের ঘরে পড়িয়া আছে আজ এক বছর মা কোথা হইতে চালাইবে কাজেই মেয়েটিকে নিজের পথ নিজেই দেখিতে হয় একদিন আমাদের বাড়ির ঝি গয়লা বউকে কথায় কথায় জিজ্ঞাসা করাতে সে বলিল হাজু নাকি আপনার বাড়ি থাকবে বলেছিল হ্যাঁ বলেছিল একদিন বটে খবরদার বাবু ওকে বাড়িতে জায়গা দেবেন না ও চোর চোর রকম চোর যা সামনে পাবে তাই চুরি করবে মুখুজ্জে বাড়ি রাখেনি ওকে যা তা চুরি করে খায় দুধ চুরি করে খায় চাল চুরি করে নিয়ে যায় আর বট খাই খাই কেবল খাবো আর খাবো ওর খাতির খোরা জোগাতে না পেরে মুখুজ্জেরা ছাড়িয়ে দিয়েছে এখন পথে পথে বেড়ায় ওর মা ওকে দেখে না সে নিজে পায় না পেট চালাতি ওকে বলেছে আমি কনে পাবো তুই নিজেরটা নিজে করে খা তাই ও দোরে দৌড়ে ঘোরে সেই হইতে মেয়েটির ওপর আমার দয়া হইল যখনই বাড়ি আসিত চাল বা ডাল দুই চারিটা পয়সা দিতাম বার দুই দুপুরে ভাত খাইয়াও গিয়াছে আমার বাড়ি হইতে মাস খানিক পরে একদিন আমার বাড়ির সামনে হাওমাও কান্না শুনিয়া বাহিরে গেলাম দেখি হাজু কালিতে কাইতে আমাদের বাড়ির দিকে আসিতেছে ব্যাপার কি শুনিলাম মধু চক্রবর্তী নাকি তাহার আর কিছু রাখে নাই তাহার হাতে একটা ঘটি ছিল সেটিও কারিয়া রাখিয়া দিয়াছে তাহাদের বাড়িতে ভিক্ষা করিতে গিয়াছিল এই অপরাধে রাগ হইল আমি গ্রামের একজন মাতব্বর এবং পল্লী মঙ্গল সমিতির সেক্রেটারি তখনই মধু চক্রবর্তীকে ডাকিয়া পাঠাইলাম মধু একখানা রাঙা গামছা কাঁধে হন্তদন্ত হইয়া আমার বাড়ি হাজির হইল জিজ্ঞাসা করিলাম মধু তুমি একে মেরেছ হ্যাঁ দাদা এক ঘা মেরেছি ঠিকই রাগ সামলাতে পারিনি ও আস্ত চোর একটি শুনুন আগে আমাদের বাড়ি ভিক্ষে করতে গিয়েছে গিয়ে উঠুনের লঙ্কা গাছ থেকে কোচর ভরে কাঁচা পাকা ঝাল চুরি করেছে প্রায় পোয়াটাক আর একদিন করতে এসে দেখি বাইরের উঠুনের গাছ থেকে একটা পাকা পেপে ভাঙছে সেদিন কিছু বলেনি আজ আর রাগ সামলাতে পারিনি দাদা মেরেছি এক চর আপনার কাছে মিথ্যে বলব না খুবই অন্যায় করেছ মেয়ে মানুষের গায়ে হাত তোলা ওসব কি ইতরের মতো কাণ্ড ছি যাও ওর কি নিয়ে রেখেছ ফেরত দাওগে যাও হাজুকেও বলিয়া দিলাম সে যেন আর কোনোদিন মধু চক্রবর্তীর বাড়ি ভিক্ষা করতে না যায় এই সময় অকাল শুরু হইয়া গেল ধান চাল বাজারে মেলে না ভিকিরিকে মুষ্টি ভিক্ষা দেওয়া বন্ধ এই সময় একদিন হাজুকে দেখিলাম ছেলে কোলে গোয়ালাপাড়া রাস্তায় ভিক্ষা করিয়া বেড়াইতেছে আমাকে দেখিয়া নির্বোধের মতো চাহিয়ার বলিল এই যে জ্যাঠামশাই যেন মস্ত একটা সুসংবাদ দিতে অনেকক্ষণ হইতে আমাকে খুইতেছে আমি একটু বিরক্তির সহিত বলিলাম কি এই আপনাদের বাড়িও যাব বেশ আমাদের বাড়িতে প্রসাদ পাবি আজ বুঝলি হাজু খুব খুশি খাইতে পাইলে মেয়েটা খুব খুশি হয় জানি কাঁঠাল তোলার ছায়ায় রোয়াকে সে যখন খাইতে বসিল তখন দুজনের ভাত তাহার একার পাতে নিছক খাওয়ার মধ্যে যে কি আনন্দ থাকিতে পারে তাহা জানিতে হইলে সেদিনকার হাজুর খাওয়ার দেখিতে হয় স্ত্রীকে বলিয়া দিলাম একটু মাছটাচ বেশি করে দিয়ে ওকে খাওয়াও একদিন বৈষ্টম পাড়ার হরিদাস বৈরাকে জিজ্ঞাসা করিলাম তোমাদের পাড়ার হাত শ্বশুরবাড়ি যায় না কেন ওকে নেয় না ওর স্বামী কারণ সে নানান কথা ও নাকি মস্ত পেটুক চুরি করে হাড়ি থেকে খায় দুধের স্বর বসবার জো নেই করায় সব চুরি করে খাবে তাই তারই দিয়েছে এই শুধু দোষ আর কিছু না এই তো শুনেছি আর তো কিছু শুনিনি তারাও ভালো গেরস্ত না তাহলে কি আর ঘরের বউকে তাড়িয়ে দেয় খাওয়ার জন্যে তারাও তেমনই কিছুদিন আর হাজুকে রাস্তাঘাটে দেখা যায় না একদিন তাদের পাড়ার বৈষ্টম বউ বলিল শুনেছেন কাণ্ড কি সেই হাজু আমাদের পাড়ার সে যে বনগায়ে গিয়ে নাম লিখিয়েছে আমি দুঃখিত হইলাম এদেশে নাম লেখানো বলে বেশ্যাবৃত্তি অবলম্বন করাকে হাজু অবশেষে পতিতা বৃত্তি গ্রহণ করিল খুব আশ্চর্যের বিষয় নয় এমন কিছু তবু দুঃখ হয় গ্রামের মেয়ে বলিয়া এখানেই এ ব্যাপারে শেষ হইয়া যাইত হইত কারণ গ্রামে সব সময় থাকিও না থাকিলেও সকলের খবর সবসময় কানেও আসে না পঞ্চাশের মন অন্তর চলিয়া গেল পথের পাশে এখানে ওখানে আজ দু একটা কঙ্গাল দেখা যায় ত্রিপুরা জেলা হইতে আগত হতভাগ্যেরা পৃথিবীর বুকে চিহ্ন রাখিয়া গিয়াছে এ জেলায় মন্নন্তরের মূর্তি অত তীব্র ছিল না যে দেশে ছিল সে দেশ হইতে নিঃস্ব নরনারী এখানে আসিয়াছিল আর ফিরিয়া যায় নাই পৌষ মাসের দিন খুব শীত পড়িয়াছে মহকুমার শহরে একটা পাঠাগারের বার্ষিক উৎসব উপলক্ষে গিয়াছি ফিরিবার পথে একটা গলির মধ্যে দিয়া বাজারে আসিয়া উঠিব ভাবিয়া গলির মধ্যে ঢুকিয়া কয়েক পথ মাত্র অগ্রসর হইয়াছি এমন সময় কে ডাকিল ও জ্যাঠামশাই বলিলাম কে এই যে আমি আদ অন্ধকার গলিপথে ভালো করিয়া চাহিয়া দেখিবার চেষ্টা করিলাম একটা চালা ঘরের সামনে পথের ধারে একটি মেয়ে রঙিন কাপড় পরিয়া দাঁড়াইয়া আছে কাপড়ের রং অন্ধকারের সঙ্গে মিশিয়া গিয়েছে। আমি শুধু তাহার মুখের আবছায়া আদল ও হাত ধরি দেখিতে পাইলাম কাছে গিয়া বলিলাম কে বারে চিনতে পারলেন না আমি হাজু হাজু বলিলেও আমার মনে পড়িল না কিছু বলিলাম কি হাজু সে হাসিয়া বলিল আপনাদের গায়ের বারে ভুলে গেলেন আমার বাবার নাম রামচরণ বৈরাগী আমি যে এই শহরে নটি হয়ে আছি এমন সুরে সে শেষের কথাটি বলিল যেন জীবনের পরম সার্থকতা লাভ করিয়াছে এবং সেজন্য সে গর্ব অনুভব করে অর্থাৎ এত বড় শহরে নটি হইবার সৌভাগ্য কি কম কথা না যার তার ভাগ্যে তার ঘটে গ্রামের লোক দেখিয়া বুঝুক তার কৃতিত্বের বহরখানা আমি কিছু বলিবার পূর্বে সে বলিল আসুন না দয়া করে আমার ঘরে না এখন যেতে পারবো না সময় নেই কেন কি করবেন বাড়ি যাব সে আবদারে সুরে বলিল না আসতেই হবে পায়ের ধুলো দিতেই হবে আমার ঘরে আসুন কি ভাবিয়া তাহার সঙ্গে ঢুকিয়া পড়লাম তাহার ঘরে নিচু রোয়াকে খড় ছাওয়া রোয়াক হইয়া মাঝারি ধরনের একটি ঘর ঘরে একখানা নিচু তক্তপোষের ওপর সাজানো গোছানো ফর্সা চাদর পাতা বিছানা দেওয়ালে বিলিতি সিগারেটের বিজ্ঞাপনের ছবি দু তিনখানা মেম সাহেব অমুক সিগারেট টানিতেছে একখানা ছোট্ট জল চৌকির উপর খান কতক পিতল কাসার বাসন রেড়ির তেলের অল্প আলোয় ঝকঝক করিতেছে একটা পুরানো মাদুর পাতা বৈষ্টমের মেয়ে একখানা কেষ্ট ঠাকুরের ছবি দেওয়ালে টাঙ্গানো দেখিলাম ঘরের এক কোণে ডুগি তবলা একজোড়া একটা হুকো টিকে তামাকের মালসা আরো কি কি হাজো গর্বের স্বরে বলিল এই দেখুন আমার ঘর বাহ বেশ ঘর তো কত ভাড়া দিতে হয় সাড়ে সাত টাকা বেশ হাজু এক ঘটি জল লইয়া আসিয়া বলিল পা ধুই নিন কেন পা ধোয়া এখন কোনো দরকার দেখছি না আমি এক্ষুনি চলে যাব একটু জল খেয়ে যেতে হবে কিন্তু এখানে মশায় এখানে জলযোগ করিবার প্রবৃত্তি হয় কখনো প্রতি তাদের ঘর গা ঘিন ঘিন করিয়া উঠিল বলিলাম না এখন কিছু খাব না সময় নেই হাজু সে কথা গায়ে না মাখিয়া বলিল তা হবে না সে আমি শুনছি নে কিছুতেই শুনব না বসুন তাহার পর সে উঠিয়া জল চৌকি হইতে চায়ের পেয়ালা তুলিয়া আনিয়া সযত্নে সেটা আঁচল দিয়ে মুছিয়া আমাকে দেখায় বলিল দেখুন কিনেছি আপনাকে চা করে খাওয়াবো এতে চা করতে শিখেছি ড্রেসডেন চায় চায়না নয় অন্য কিছু নয় সামান্য একটা পেয়ালা হাজুর মনস্তুষ্টির জন্য বলিলাম বেশ জিনিস বাহ এই উৎসাহ পাইয়া আমাকে ঘরের এই জিনিস ও জিনিস দেখাইতে আরম্ভ করিল একখানা আয়না একটা টুকনি ঘটি একটা সুদৃশ্য কৌটা ইত্যাদি এটা কেমন ওটা কেমন সে এসব কিনিয়াছে তাহার খুশি ও আনন্দ দেখিয়া অতি তুচ্ছ জিনিসেরও প্রশংসা না করিয়া পারিলাম না এতক্ষণ ভাবিতেছিলাম ইহাকে এ পথে আসিবার জন্য তিরস্কার করি এবং কিছু সদুপদেশ দিয়া জ্যাঠামশাইয়ের কর্তব্য সমাপ্ত করি কিন্তু হাজর খুশি দেখিয়া ওসব মুখে আসিল না যে কখনো ভোগ করে নাই তাহাকে ত্যাগ করো যে বলে সে পরম হিতৌষী সাধু হইতে পারে কিন্তু সে জ্ঞানী নয় কাল ও ছিল ভিখারেনি আজ এ পথে আসিয়া ওর অন্ন বস্ত্রের সমস্যা ঘুচিয়াছে কাল যে পরের বাড়ি যাইতে গিয়া প্রহার খাইয়াছিল আজ সে নিজের ঘরে বসিয়া গ্রামের লোককে চা খাওয়াইতেছে নিজের পয়সায় কেনা পেয়ালা পিড়িছে যার বাবাও কোনোদিন শহরে বাস করে নাই বা পেয়ালায় চা পান করে নাই ওর জীবনে এই পরম সাফল্য ওর চোখে তাহাকে তুচ্ছ করিয়া ছোট্ট করিয়া নিন্দা করিবার ভাষা আমার জোগাইল না সংকল্প ঠিক রাখা গেল না হাজু চা করিয়া আনিল আর একখানা কাশার মাজা রেকাবিতে স্থানীয় ভালো সন্দেশও পেঁপে কাটা কত আগ্রহে সহিত সে আমার সামনে জল খাবারের রেকাবি রাখিল সত্যি আমার গা ঘিন ঘিন করিতেছিল এমন জায়গায় বসিয়া কখনো খাই নাই এমন বাড়িতে কিন্তু হাজুর আগ্রহ ভরা সরল মুখের দিকে চাহিয়া পাত্রে কিছু অবশিষ্ট রাখিলাম না হাজু খুব খুশি হইয়াছে তাহার মুখের ভাবে বুঝিলাম বলিল কেমন চা করেছি জ্যাঠামশাই চা মোটেই ভালো হয় নাই পাড়া গেয়ে চা না গন্ধ না আসাদ বলিলাম কোথাকার চা এই বাজারের তুই নিজে চা খাস হ্যাঁ দুটি বেলা চা না খেলে সকালে কোনো কাজ করতে পারিনি জ্যাঠামশাই আমার হাসি পাইল সেই হাজু ছবিটি যেন চোখের সামনে আবার ফুটিয়া উঠিল রায়বাড়ির বাহিরের ঘরের পৈঠার কাছে বসিয়া খোলা শুদ্ধ তরমুজের টুকরা হাও হাও করিয়া বাইতেছে সেই হাজু চা না খাইলে তাঁকে কোনো কাজে হাত দিতে পারে না বলিলাম তাহলে এখন উঠি হাজু সন্দে উতরে গেল আবার অনেকখানি রাস্তা যাব হাজুর দেখিলাম এত শীঘ্র আমাকে যাইতে দিতে অনিচ্ছা গ্রামের এ কেমন আছে সে কেমন আছে জিজ্ঞাসাবাদ করিল বলিল একটা কথা মশাই মাকে পাঁচটা টাকা দেব আপনি নিয়ে যাবেন লুকিয়ে দিতে হবে কিন্তু টাকাটা পাড়ার লোকে না জানতে পারে মার বড় কষ্ট আমি মাসে মাসে যা পারি মাকে দিই গত মাসে একখানা কাপড় পাঠিয়েছিলাম কার হাতে দিয়ে দিলি বিনোদ গোয়ালা এসেছিল তার হাত দিয়ে লুকিয়ে পাঠালাম তোর ছেলেটা কোথায় মার কাছেই আছে ভাবছি এখানে নিয়ে আসব সেখানে খেতে পড়তে পাচ্ছে না এখানে খাওয়ার ভাবনা নেই জ্যাঠামশাই দোকানের খাবার খেয়ে তো অচ্ছেদ্যা হলো সিঙ্গারা বলুন কচুরি বলুন নিমকি বলুন তা খুব এমন আলুর দম করে ওই বটতলার খোট্টা দোকানদার অমন আলুর দম কখনো খাইনি এই এত বড় বড় এক একটা আলু আর কত রকমের মশলা আপনি আর একটু বসবেন আমি গিয়ে আলুর দম আনবো খেয়ে দেখবেন না, ইহার সরলতা দেখিয়াও হাসি পায় রাগ হয় না ইহার উপর বলিলাম না আমি এখন যাচ্ছি আর ওই টাকাটা আমি নিয়ে যাব না তুমি মনে অর্ডার করে পাঠালেও তো পারো অন্য লোকে দেবে কি না দেবে বিনোদ যে তোমার মাকে টাকা দিয়েছে তার ঠিক কি হাজুর এ সন্ধ্যা মনে ওঠে নাই এতদিন বলিল যা বলেছেন জ্যাটা মশাই টাকাটা জিনিসটা তো ওর হাতে দিয়ে পাঠিয়ে দি। মা পায় কি না পায় তা কি জানি এ পর্যন্ত কত টাকা দিয়েছ তা কুড়ি পঁচিশ টাকার বেশি আমি কি হিসেব জানি জ্যাঠামশায় মা কষ্ট পায় আমার কি তা ভালো লাগে কার হাত দিয়ে পাঠিয়ে দিস হাজো সলজ্জ মুখে চুপ করিয়া রহিল বুঝলাম আমাদের গ্রামের লোকজন ইহার নিকট যাতায়াত করে বললাম আচ্ছা দে সেই পাঁচটা টাকা চলি আবার আসবেন জ্যাঠামশাই বিদেশে থাকি মাঝে মাঝে দেখে শুনে যাবেন এসে গ্রামে ফিরিয়া হাজর মায়ের সঙ্গে দেখা করিয়া টাকা পাঁচটি তার হাতে দিলাম জিজ্ঞাসা করিলাম আর কেউ তোমাকে কোনো টাকা দিয়েছিল হাজর মা আশ্চর্য হইয়া বলিল কই না কে দেবে টাকা বিনোদ ঘোষের নাম করিতে পারিতাম কিন্তু করলে কথাটা জানাজানি হইয়া পড়িবে বিনোদ ভাবিবে আমারও ওখানে যাতায়াত আছে এবং হাজুর প্রণয়ীদের দলে আমিও ভিড়িয়া গিয়াছি এই বয়সে কি গরজ আমার এতক্ষণ শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প বিপদ আমাদের গল্প আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন দেখা হচ্ছে পরের গল্পে অতনে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন